এই বানোর আজ রাতে আমার ঘুম ঠিকঠাক হয়নি তুই দোকানটা পাহারা দে ঠিক আছে মামা আপনি ততক্ষণ ঘুমিয়ে নিন আমি ততক্ষণ দোকানটা পাহারা দিচ্ছি কোনো চিন্তা করিস না আমি ওকে ঠিক ম্যানেজ করে নেব বলছিস তাহলে চল এই পিচকে আইসক্রিম কত করে দশ টাকা পিস আর কি বলছিস আমরা এখনই পাশের দোকান থেকে দাম করে এলাম এক টাকা পিস আর কি বলছিস দশ টাকা পিস তাহলে পাশের দোকান থেকে নিয়ে নাও এখানে এসছে কেন বেটা দেখছি খুব চালাক আমাদেরকে তো চিনে i got a good